বাপ রে, এখন তো স্যারদের একটা বাজারে চলে আসলাম। আমার ডানে বামে খালি স্যার আর স্যার। তোমরা আমারে এত পছন্দ করো, তোমরা আমারে এত পছন্দ করো আমি জানতাম না। তোমরা একবারে আমার সাথে গালে গাল মিলাইয়া কাঁধে কাঁধ রাইখা যাইতাছো, বন্ধু মানুষ তোমরা। এটা নতুন স্যার গো, একবারে পুরা তেলতেলা অবস্থাটা দেখেন, মানে পুরা নিউজিল্যান্ড আইকা লাইছে এর পিছে। মানে কি যে একটা অবস্থা। আপনি স্যার নাই কোন জায়গায়? এতক্ষণ যাবত বাইক রাইড করতেছি, শুধু স্যার আর স্যার। খবরই আছে বাংলাদেশ। একটা সময় বাংলাদেশ বুঝবা স্যার কি জিনিস। স্যাররা তো এখন সম্মান করতেছো না, বুঝবা একটা দিন। স্যাররা যে যে পা দুইটা কান্দে উড়াইয়া এত কষ্ট কইরা চালাইতাছে, একদিন বুঝবা, একদিন বুঝবা। এই যেটা করোনা স্যার, মুখে মাস্ক, একদম স্বাস্থ্যসম্মত স্যার। মানে মোট কথা যে যার মতো করে, যার হাতে যা কিছু আছে তার মধ্যে সে মোটর লাগাই দিছে। একটা মোটর লাগাই দিছে, একটা সার্কিট লাগাই দিছে, আর দুই একটা ব্যাটারি লাগাই দিছে, দিয়া মনে করেন ভুম ভুম ঢাকাইতেছে রাস্তায়। আহা বাবা রে, তোরা তো আমরারে কই নিয়া যে ঠেহাস তার ঠিক নাই। ভিতরে ঢোকামো।